এ হ্যালো, আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
হ্যাঁ হ্যালো, কে?
মোর মাইয়া তো মেট্রিকে ডাব্বা মারছে। মোর মাইয়ার লাইগা ওগা রিক্সাওয়ালা জামাই বিশ্রাও তাড়াতাড়ি।
হ্যাঁ আচ্ছা, আমি দেখবো আনে, আমারে টাকা বাড়াই দিয়েন। বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রিক্সার একটু সাইড করো, দাঁড়াও। বাবা হুনো।
হ্যাঁ চাচা কন।
বাবা তুমি কি বিয়া শাদি করছো?
না চাচা, এখনো বিয়া শাদী করি নাই।
আমার কাছে সুন্দর মেট্রিক ফেল করা মাইয়া আছে, তুমি কি বিয়া শাদি করবা?
আলহামদুলিল্লাহ চাচা।